আজকে আমি আরও কিছু কাপড় নেব আপুরা। এই কাপড়গুলো দিয়ে কি ড্রেস বানাই, কিভাবে কাটি, আমি সম্পূর্ণ আজকের ভিডিওতে দেখাবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি আমার আজকের ভিডিও আপনারা দেখেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন। বিশেষ করে নতুন আপু যারা বিজনেস শুরু করতে চাচ্ছেন, এই কাপড়গুলো দিয়ে কিভাবে ড্রেস কাটবেন, কি ড্রেস বানাবেন, ডিটেলস এই ভিডিওতে থাকবে। আমি যে কাপড়গুলো নিয়েছি এগুলো শাড়ি কাপড়। এই কাপড়ের রঙগুলো গ্যারান্টি থাকে, ঠিক যেমনটা কালার আপনারা দেখছেন এমনটা কালারই থাকবে। কাপড় ছিঁড়ে যায় তবুও এই কাপড়ের রং নষ্ট হবে না। এই কাপড়গুলো দামি কাপড়, যেগুলো আপনারা গজ হিসাবে বাজার থেকে কিনেন এগুলো সেই কাপড় নয়, এগুলো এক একটা থান কিনতে হয়, এগুলো টুকরা টুকরা গজ হিসাবে পাওয়া যায় না। আপনার যদি এক গজ কাপড়ের প্রয়োজন থাকে তবুও আপনাকে একটা থান কিনতে হয়। এগুলো এক একটা থানে 6 গজ করে থাকে। যদি আপনারা এই কাপড় নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি এই কাপড়টা সেল করি। আর এই কাপড় থেকে আমি যে ড্রেসগুলো বানাই, এই যে দেখেন আজকে অনেকগুলো ড্রেস উঠে এসেছে, সম্পূর্ণ ওই কাপড়ের ড্রেস, যেগুলো কাপড় আমি কিনেছি। এখানে লখনৌ ডিজাইন আছে, প্রথমটা নেভি ব্লু একটা ভারী ডিজাইন আপনাদেরকে দেখালাম। আর এখান থেকে যদি আপনার ড্রেস পছন্দ হয়ে যায়, ড্রেসও আপনি অর্ডার দিয়ে আমার কাছ থেকে নিতে পারেন। বাংলাদেশের সব জায়গাতেই হোম ডেলিভারি করা হয়। আপনি কিভাবে আমাকে অর্ডার করবেন সেটা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করে করতে হবে। এটা সাদার ওপর সাদা সুতার কাজ, খুবই সুন্দর একটা ড্রেস। এখানে সিল্ক সুতার ড্রেস আছে। এই যে পেস্ট কালারটা হচ্ছে সিল্ক সুতার ড্রেস, এটা ওড়না, এটা জামাও আছে। আমি আপনাদের কালার বলে দিব, কারণ এক একজনের এক এক সময় এক এক রকম কালার মোবাইলে আসে। আমি দেখেছি আমাকে যখন স্ক্রিনশট পাঠানো হয় তখন দেখি আমি যে কালারটা দেখাচ্ছি এটা অন্য কালার, এরকম আমার কাছে লাগে। তো এটা হচ্ছে ক্রিম কালার, যেটা আমি এখন দেখাচ্ছি। সুন্দর একটা ক্রিম, ক্রিমেরও কিন্তু ভালো মন্দ আছে, একটু বেশি ডিপ ক্রিম, সেটা বিস্কিটের মতো দেখায়। এটা দেখেন সুন্দর ক্রিম কালার, এখানে হয়তো বা সাদা মনে হচ্ছে আপনাদের কাছে, এটা সাদা কালার নয় আপু, ক্রিম কালার। আবার ঘিয়া কালারও নয়, ঘিয়াটা আর একটু হালকা হয়, ঘিয়ার থেকে একটু ডিপ কালার, সেটা হচ্ছে ক্রিম কালার। এটাও ছিল ক্রিম কালার, যেটা আপনাদেরকে দেখালাম, সিল্ক সুতার কাজ। এখানে সিল্ক সুতার কাজের দুইটা ড্রেস এসেছে ক্রিম কালার। আর এই জামাগুলো হচ্ছে ভয়েল কটন দিয়ে, আর ওড়নাগুলো হবে ব্রাইট কটন দিয়ে, যেই কটনটা আমি কিনে এনেছি সেটা। এটা হচ্ছে ম্যাজেন্ডার সাথে সাদা পাড় দিয়ে, এটা কুশি কাটা হবে। এই ড্রেসটা খুবই সুন্দর হয়, কুশি কাটা করার পরে আরো বেশি গর্জিয়াস হয়ে ওঠে এই ড্রেসগুলো। এটা বিস্কিট কালারের সাথে লাল কালার ম্যাচিং দিয়ে এটাও কুশি কাটা হবে ড্রেসটা, তবে ওটা ডিপ বিস্কিট ছিল। আর এটা হচ্ছে লাইট বিস্কিট, লাইট বিস্কিট কালারটাও খুবই সুন্দর হয়। এই যে দেখেন এটাও লাল কালার পাড় দিয়ে, এটাও কুশি কাটা হবে। এগুলো সবই জামা, ওড়না আছে, ওড়না এখনো কমপ্লিট হয়ে আমার হাতে আসেনি। এরপর কুশি কাটা করে ওয়াশ করে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে লাইট মিষ্টি কালারের সাথে ডিপ ক্রিম কালার পাড় হবে, এটাও কুশি কাটা ড্রেস হবে। আপুরা, এই কালারগুলো গ্যারান্টি থাকে, আমি সবসময় আপনাদেরকে বলি যে এই কালারগুলো আমি আপনাদেরকে দেখাই। তবে এই কোম্পানির কাপড় সব কালারে যে গ্যারান্টি থাকে সেটা নয়, আমি যেই ড্রেসগুলো বানাই সেগুলোর কালার গ্যারান্টি দিব ইনশাআল্লাহ। তবে আপনার পছন্দ মতো ব্র্যান্ডের কাপড়ও আপনি নিতে পারেন আপু। অনেকে পাতলা কাপড় পরতে চান না, তারা ভয়েল কাপড় নিতে পারেন। এখানে আরও কাপড় ছিল, সম্পূর্ণ ভিডিও করেছিলাম কিন্তু ডিলিট হয়ে গেছে, সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। এখানে আরও ডিজাইনের ড্রেস ছিল। যাই হোক, আমার ভিউয়ার্স আপুরা মামনিরা যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিবেন প্লিজ, এই পর্যন্ত যারা এসেছেন। তো যে কাপড় আমি এনেছি সেখান থেকে আমি তিনটা থান নিয়ে নিয়েছি। দেখেন এখানে তিনটা থান আছে, তিনটা থান দিয়ে আমি তিনটা ড্রেস বের করব। তবে তিনটা ড্রেসের সময় ওড়না একটু চিকন হবে, ওড়নাতে আমার সাইড থেকে কাপড় দিতে হবে। সাইড থেকে মানে কি, বাহির থেকে কাপড় দিয়ে চওড়া করতে হবে। তো এখানে যে কালারগুলো নিয়েছি, ডিপ জলপাই কালার, ডিপ ম্যাজেন্টা কালার এবং বাসন্তী হলুদ কালার। এখানে লাইটের জন্য একটু কালারটা হালকা দেখাচ্ছে, কালারটা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ ডিপ কালার তিনোটাই। তো যে কোনো ডিজাইন কাটার আগে সর্বপ্রথম আপনাকে যেভাবে ফ্রি সাইজ আগে কেটে নিতে হয় ড্রেসটা, সেটা আপনাদেরকে দেখাই। তো প্রথমে শাড়িটা খুলে দেখতে হবে কোনো প্রবলেম আছে কিনা। সিল খোলার আগেই দেখবেন, মানে লেবেল খোলার আগেই চেক করবেন খুলে। যদি আপনি লেবেল খোলার আগে চেক করলে কোনো সমস্যা থাকে, তখন আপনি চেঞ্জ করতে পারবেন। অনেক সময় একটু চিরা ফাটা বের হয়, গার্মেন্টস আইটেম তো হতে পারে এরকম অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তো সাইডে বাঁকা থাকে, সাইডটাও দেখে নিলাম, যদি সাইড বাঁকা থাকে সেটাও একটুখানি কেটে সমান করে নিতে হবে। তো এই কাপড়ের সাইড সমান ছিল এবং ভিতরেও তেমন কোনো প্রবলেম নেই, কাপড়টা একদমই ঠিকঠাক আছে। তো আমি সাইড থেকে প্রথমে ওড়নার মাপে কেটে নেব। প্রত্যেক ডিজাইন কাটার আগে ফ্রি সাইজ আগে কাটতে হবে, সেই ফ্রি সাইজটাই আমি কেটে নিচ্ছি। তো ওড়নার লম্বা নিব আমি 2.5 গজ বা 5 হাত। তো এখানে জানেন তো 2.5 গজ কত ইঞ্চি হয়, তো 36 ইঞ্চি করে দুইবার নিলাম। এখন নিব আমি 18 ইঞ্চি। তো 18 না নিয়ে আমি 20 ইঞ্চি নিলাম, 2 ইঞ্চি বেশি নিয়েছি যাতে সেলাই করার পরে ওই 2 ইঞ্চিটা চলে যায় আর বাকি মাপটা ঠিক থাকে। চলে যায় বলতে টেনে যায়, সেলাইয়ের মধ্যে চলে যায়, সেটা আমি আমার ভাষাতে আপনাদেরকে বলছি আর কি। আপুরা আপনারা বুঝে নিয়েন, আর কথার মধ্যে ভুল থাকলে ক্ষমা করে দিয়েন। আর এই যে দেখেন আমি এক পাশ থেকে 2.5 গজ নিয়েছি, এখন আমি শাড়ির অন্য পাশ থেকেও 2.5 গজ টাক দিব।
এরপরে আমি সমান করে কাটবো। এটা আমার কাটার সুবিধার জন্য আমি এইভাবে কাটছি, দুই দিক থেকে মাপ দিচ্ছি। আমার যত কাপড় সবই আমি এইভাবে কাটি, দুই পাশ থেকেই মাপ দিই, এতে আর দাঁড়াতে হয় না, বসে থেকেই কাটা যায়। আর এক পাশ থেকে মাপ দিলে তখন আবার দাঁড়িয়ে সমান করে কাটতে হবে, ঠিক দোকানে যেভাবে কাপড় কেটে দেয় ছেলেগুলো সেরকমভাবে। তো দেখেন দুই দিকে টাক দেওয়ার জন্য সুবিধা হলো, মুনতাহাকে ওই টাকটা ধরতে দিলাম, আমার মেয়ে আমাকে হেল্প করে দিচ্ছে। তো মুনতাহা এক পাশ থেকে ধরেছে আর আমি আরেক পাশ থেকে ধরে কাটছি, এতে ওড়নাটা সুন্দর সমান হবে। তিনটা কাপড়ই আমি এইভাবে কেটে নেব আপুরা, 2.5 গজ করে, তারপরে ডিজাইন করে কাটবো। আপনার যেমন খুশি, আপনি দুই কালারের বানাবেন না তিন কালারের বানাবেন, সেইভাবে যেভাবে আপনি ডিজাইন চান। এখন আপনি আপনার ইচ্ছা মতো ডিজাইন করে ফেলেন, কিভাবে করবেন। আমি এগুলো মাল্টি কালার ড্রেস কাটবো। তো মাল্টি কালার ড্রেসে 2.5 গজ করে কেটে নেওয়ার পরে পাট পাট করে যতটুকু ভাবে কাপড়টা আমি ফেলি সেইভাবে কেটে নেব। আমার মাল্টি কালার ড্রেসের মাঝখানের কাপড় থাকে 12 ইঞ্চি, আর যে ছোট পাটগুলো থাকে 6 ইঞ্চি করে মোট ছয়টা থাকে আপুরা ছোট পাট, আর বড় পাট একটাই থাকে 12 ইঞ্চি এভাবেই। আর লম্বায় তো 2.5 গজ থাকছেই, আর চওড়া ওইভাবে কেটে নিই, দিয়ে তারপরে সেলাইটা দিয়ে নিই। আর এই দেখেন এটাও কিন্তু আমি ঠিক আগেটার মতোই 2.5 গজ কেটে নেব ওড়না। 2.36 নিচ্ছি, তারপরে আবার 18 না নিয়ে 20 ইঞ্চি নেব। তিনোটা পার্টই আমি একই রকমভাবে কাটবো। কালারটা হচ্ছে ডিপ জলপাই কালার। তো ডিপ জলপাই কালারটা এত সুন্দর লাগে, এখানে কেন যেন কালো কালো লাগছে, আমি জানি না, এটা লাইটের জন্য হয় আপুরা, কিন্তু তিনটা কালারই খুবই সুন্দর কালার। এখানে দেখেন একটু সুন্দর লাগছে, লাইটটা ঠিকঠাকভাবে পড়েছে এই জন্য। তো যখন অরিজিনাল কালারটা আসে ড্রেস দেখানোর সময় আমি বলে দিই, তারপরও এক একজনের কাছে এক এক রকম কালার হয়। একজন আপু আমাকে একটা ড্রেসের ছবি পাঠিয়েছেন, মানে স্ক্রিনশট পাঠিয়েছেন, সেটা আমার ড্রেসই ছিল। তো আমি ওই কালারটা দেখাইনি, তবে দেখে মনে হচ্ছে আমারই ড্রেস, কিন্তু ওনার কাছে এরকম কালার মনে হয়েছে। এই জন্য আমি ভিডিওতে বলে দিই আপুরা যে কখন কোন কালারটা কেমন লাগছে। আর জানেন, এই ড্রেসটা যখন আমি কাটি তখন অনেক রাত, এই ড্রেসটা আমার অনেক রাতে অর্ডার কনফার্ম হয়েছে। আর সময় খুবই কম ছিল যে রাত্রে আমি যদি কাজটা না ধরি তাহলে আমি সময়টা ঠিকঠাকভাবে করে দিতে পারবো না ড্রেসটা। আর আমি 2 দিন শহরে থাকবো না, গ্রামে গিয়েছিলাম। তো গ্রামে যাওয়ার আগের দিন রাত্রে আমি সারা রাত জেগে এই ড্রেসের কাজ করেছি। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছেন যারা আমার কাজ দেখতে পছন্দ করেন, আমার ড্রেসগুলো পছন্দ করেন, আমার ভিডিওগুলো সময় ধরে দেখেন, কেউ কমেন্ট করেন, কেউ করেন না। আমি জানি আপনারা ভালোবেসেই আমার ভিডিওটা দেখেন, এজন্য আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা জানাই। আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করছি। আপনারা যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন। আমাকে একটা প্রশ্ন আপনারা বেশি করেন যে আপু বিজনেস শুরু করতে চাই, কিভাবে শুরু করব বুঝতে পারি না। আসলে আপু, আমি যখন বিজনেস শুরু করেছি তখন ঘটা করে যে ধুমধাম করে শুরু করেছি তা না, আমি শুরু করেছি অভাবের জন্য।
যে আমি ঘরে বসে যদি এই কাজটা করি তাহলে 2 টাকা ইনকাম হবে, আমার সংসারে হেল্প হবে, আমার হাতের সময়ও কাটবে, এই জন্য করেছি। আমি ওইভাবে প্ল্যান করে বিজনেসটা শুরু করিনি আপু। আর আমি মনে করি কোনো কাজ শুরু করার আগে ভেবে চিন্তে না করে শুরু করাই ভালো। কাজটা যদি আপনি পারেন, যদি আপনি কাজটা করতে পারেন, তাহলে যখন খুশি তখনই শুরু করতে পারেন, সেটা যে কোনো কাজ হোক। তো চিন্তা ভাবনা করে অনুষ্ঠান করে শুরু করার কোনো মানে হয় না। যখন আপনি অনেক চিন্তা ভাবনা করে শুরু করবেন, তখনই আপনি কাজটা নিয়ে আগাতে পারবেন না, আরও নেগেটিভ চিন্তা আপনাকে বেশি ধরবে। যদি আপনি কাজ শুরু করতে চান, তাহলে আজকে থেকে, এখনই থেকে শুরু করে ফেলুন। আপনার নিয়ত পরিষ্কার রাখবেন, আপনার অন্তর পরিষ্কার রাখবেন, আর আল্লাহর উপর ভরসা রাখবেন। দেখবেন যে ফল দেওয়ার মালিক আল্লাহ, কোথা থেকে আল্লাহ আপনাকে ব্যবস্থা করে দিচ্ছে আপনি বুঝতেই পারবেন না। তো কাপড় কেটে আমি এখন মেশিনে সেট করতে লেগেছি সেই রাতের বেলাতে। আমি আপনাদের বললাম যে মাল্টি কালার ড্রেস হবে। আমি জামাটা আগে কাটলাম না, ওড়নাটা কেটে ওড়না সেট করে ফিল্ডে দিয়ে দিব। জামা 2 দিন পরে দিলেও সমস্যা নেই, ওড়নাটা ওরা ধরুক। আর কালকে আমি গ্রামের বাড়ি যাব, গ্রাম থেকে 2 দিন পর ফিরে এসে তখন জামাটা ধরবো। তো এই ছিল আমার আজকের ব্লগ ভিডিও। আমার প্রিয় ভিউয়ার্স, আপুরা, মামুনিরা, ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে।